So hello what's up guys, আমি আছি তোমাদের সাথে Masud Rana, R X Masud gaming YouTube চ্যানেলের পক্ষ থেকে ইন্ডিয়ান বাইক গেম থ্রি ডির আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। সো ভিডিওতে ক্লিক করার পূর্বে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গেছো আজকে কি টাইপের ভিডিও হতে চলেছে। ইয়েস গাইস, আজকে আমরা কিছু গাড়ি এবং একটি ডগ অর্থাৎ কুকুর দিয়ে কিন্তু আমরা এই শহরের সবচেয়ে উঁচু বিল্ডিংটা থেকে কিন্তু তাদেরকে আমি জাম্প করাবো এবং দেখব যে কার কি অবস্থা হয়। সো তোমরা ড্রোন ভিউয়ের মাধ্যমে দেখতেই পাচ্ছ, এখানে আমি দেখে নিচ্ছি শহরের সবচেয়ে উঁচু বিল্ডিং কোনটা। সো ডান হাতের যে বিল্ডিংটা দেখছো এ তো ছোট, কিন্তু সামনের আমার সামনে এই যে বিল্ডিংটা দেখছো এটা কিন্তু উঁচু। এবং তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তোমরা বুঝতে পারবে। তোমাদের একটু ভালো করে দেখাই। এই যে দেখো, এইখানে কিন্তু তিনটা বড় বড় বিল্ডিং রয়েছে। সো এর মধ্যে সবচেয়ে বড় বিল্ডিং কিন্তু আমার কাছে এইটাই মনে হচ্ছে। সো যাই হোক গাইস, আমরা কিন্তু এই বিল্ডিং থেকেই আর কি ট্রাই করব। আমরা যা কিছুই আর কি নিয়ে আসি, গাড়ি ঘোড়া কুকুর আর কি সব কিছুই কিন্তু এই বিল্ডিং থেকে আমরা জাম্প করানোর চেষ্টা করব এবং দেখব তাদের পরিণতি কি হয়। সো গাইস, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হচ্ছে চলেছে, যার কারণে তোমরা আর কি তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এইরকম টাইপের ভিডিও পেতে চাইলে। সো এই যে দেখো, আমি কিন্তু আমার জেট প্যাক নিয়ে চলে এসেছি বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিংয়ের উপরে, অর্থাৎ এই গেমের বিশ্বের বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং তো বুর্জ খলিফা বর্তমানে। যাই হোক গাইস, সো সর্বপ্রথম আমরা কিন্তু একটি সুপার কার কিন্তু স্পন করে ফেলেছি এবং দেখবো এই সুপার কারের কি অবস্থা হয়। সো let's go, চলো। তোমরা দেখতে পাচ্ছ গাড়িটা গাড়িটা আমি একটু পেছিয়ে নিলাম যাতে করে স্পিডের সাথে যেতে পারি, তা না হলে কিন্তু বুঝতে পারবো না। এই যে দেখো, আমি কিন্তু জাম্প করে দিয়েছি। ওরে ভাই রে ভাই, কি ওরে এরে বাইরে আস্তে আস্তে ভাই, ওর দরজা ভেঙে গেছে। আরে ভাই রে ভাই, দুই তিন গড়া দিল সামনেকার পুরা ইয়ে শেষ। কিন্তু গাইজ আমি কিন্তু একেবারে সহি সালামত আছি। অ্যান্ড গাইজ ফাইনালি কিন্তু আমরা কিন্তু নিয়ে নিয়েছি Kawasaki Ninja H two R. So দেখা যাক কাওয়াসাকি নিনজা কি হয়। জাম্প করে দিয়েছি। অ্যান্ড গাইজ দেখো, আমি কিন্তু হাওয়ার উপরে ভাসছি। কাওয়াসাকি নিনজা তো মনে হচ্ছে টিকতে পারবে না, আর ফাইনালি আমি কিন্তু পড়েও গেছি। সো তোমরা বুঝতে পারছো কাওয়াসাকি নিনজা নিয়ে লাফ মারাটা আমাদের ঠিক হয়নি বা সুরক্ষিত না। সো যাই হোক গাইজ, আমি কিন্তু এইবার নিয়ে নিয়েছি বড় একটি টেইলার ট্রাক। সো বুঝতেই পারছো গাড়িটা কত ওয়েট। সো আমি বুঝতে পারছি না গাড়িটা যদি উপর থেকে পড়ে তাহলে কি অবস্থা হতে পারে না হতে পারে, তোমরা কমেন্ট করে জানাও। সো গাড়িটা আমি একটু পেছে নিলাম প্রতিবারের মতো। সো এখন চলো অ্যান্ড then চলো গাইজ, আমরা কিন্তু জাম্প করে দিয়েছি। ও ভাই রে ভাই, গাড়ির ওয়েট দেখো কত ওয়েট গাইজ। ও রে আস্তে আস্তে, এ রে ভাই রে ভাই, নিচে একটা মানুষ পড়েছিল, পুরো পিষে গেছে মনে হয়। সো যাই হোক গাইজ, তোমরা বুঝতে পারছো এই গাড়িটার কি অবস্থা। তো এইবার আমরা কিন্তু নিয়ে নিয়েছি একটি ফায়ার ট্রাক, অর্থাৎ আগুন নিভানোর যে গাড়িটা সেটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। অ্যান্ড দেখবো ফায়ার ট্রাক কি আসলে ওই ট্রেইলার ট্রাকের মতোই সুরক্ষিত থাকবে নাকি এটার অবস্থা খারাপ হয়ে যাবে আমি বুঝতে পারছি না। গাড়িগুলার খুব ওয়েট, মূলত গাড়িগুলো উপর থেকে পড়লে কিন্তু ভেঙে যাওয়ার কথা, কিন্তু কিছুই হচ্ছে না। সো গাইস এই যে এটাও কিন্তু নিচে চলে আসলো। ওরে ভাই, এ তো পুরো খাড়াখাড়ি হয়ে গেছে, এইটার উপরে উঠে গেছে। ও ফাইনালি এটা ভেঙে নিচে চলে এসেছে। সো যাই হোক গাইস, এইবার কিন্তু একটা ইন্টারেস্টিং করব। এই যে দেখো আমি সাইকেল নিয়ে নিয়েছি। আমার তোমাদের কি মনে হয় যে সাইকেল নিয়ে এইখান থেকে যাওয়া উচিত? আসলে আমার হাড়গুড় কিছু থাকবে কিনা আমি বুঝতে পারতাছি না গাইস। সো সাইকেলটা একটু পেছিয়ে নিলাম অ্যান্ড হাই স্পিড কিন্তু আমি দিয়ে দিয়েছি। ওরে ভাই রে ভাই, সাইকেলটা কত উপর থেকে দেখো কি অবস্থা, নিচে আমি কি বাঁচতে পারবো পারবো? ও রে ভাই, ফাইনালি গাইজ হালকা কিছু এইচপি গেছে কিন্তু আমি বেঁচে আছি, এইটাই অনেক অনেক শুক্রিয়া। এত উপর থেকে বিল্ডিংটা দেখো কত উপর, আর সামান্য একটা সাইকেল। সো যাই হোক, এইবার কিন্তু মনস্টার ট্রাক কিন্তু আমি নিয়ে নিয়েছি। সাইকেল মাইকেল সাইড রাখো, এখন দেখবো মনস্টার ট্রাকের কামাল কি করতে পারে। সো মনস্টার ট্রাকে একটু পেছিয়ে নেব যাতে করে স্পিডের হাত যেতে পারি, কারণ মনস্টার ট্রাক এমনি ভারী গাড়ি, স্পিড উঠতে চায় না। সো অ্যান্ড then আমরা জাম্প করে দিলাম মনস্টার ট্রাক নিয়ে। দেখা যাক মনস্টার ট্রাক নিয়ে আমরা কি করতে পারি, মনস্টার ট্রাকের কোনো ক্ষতি হয় কিনা। ও ভাই রে ভাই, একটা লাইট একটা দরজা কোনো কিছুই ভাঙে না, একদম সহি সালামত আমরা কিন্তু নিচে চলে এসেছি। এই হলো মনস্টার ট্রাকের কামাল, তোমরা বুঝতেই পারতেছো কিন্তু দরজাগুলো এরকম লাফাচ্ছে কেন। সো যাই হোক গাইজ, ফাইনালি আমরা কিন্তু আমাদের ডগ অর্থাৎ কুকুর নিয়ে নিয়েছি। সো তোমাদের কাছে কি মনে হচ্ছে কুকুর নিয়ে নামলে পারবো? আমরা মনস্টার ট্রাক নিয়ে নেমেছি, সাইকেল নিয়ে নেমেছি, আরও কাওয়াসাকি নিনজা নিয়ে নেমেছি। কিছু কিছু ফেল হয়েছে, কিছু কিছু সফল হয়েছে। সো গাইজ চলো let's go, তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে দিও। যদি কুকুরটা যদি সহি সালামত নিচে চলে যায় তাহলে তোমরা সাবস্ক্রাইব করবা, আর যদি মারা যায় তাহলে করবে না। আর দেখো নিচে চলে এসেছি, সো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো। সো গাইজ দেখো কুকুরটার পাওয়ার দেখো, এই যে বড় একটি ট্রাক, এই যে পুরা ট্রাক উল্টিয়ে দিয়েছি, ভেতর দিয়ে চলে আসলাম। সো যাই হোক গাইজ, আজকের মতো ভিডিও কিন্তু এতটুকুই দিলাম তোমাদেরকে। আর তোমরা কোন কোন গাড়ি আর কি উপর থেকে ফালাতে ফালাতে চাও তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে আমাকে জানাও, সেই গাড়িগুলো আমি ফালাবো। আপাতত এইগুলাই ফালাইলাম। সো যাই হোক গাইজ, আজকের মতো ভিডিও এতটুকুই। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিয়ে যাও। আল্লাহ হাফেজ।